পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনার ঘোষকিরা গ্রামে ভাঙল শিলাবতী নদীর বাঁধ। ঘোষকিরা, শীর্ষা, ধর্মপোতা, কল্লা, খুরশি এবং ধাইখণ্ড গ্রাম প্লাবিত হতে শুরু করেছে ইতিমধ্যেই। এই সকল গ্রামের সাথে যোগাযোগ বিচ্ছিন্ন চন্দ্রকোনা সহ আশেপাশের এলাকার। ঘোষকিরা সহ এই সকল গ্রাম একদিকে শিলাবতী, অপরদিকে কেঠিয়া এবং তার সাথে কানা নদীর ঘেরা। এই সকল নদীর জলস্তর বৃদ্ধি হওয়ার আগেই নদীর জল উপচে কৃষি জমি প্লাবিত হতে শুরু করে। কিন্তু দুপুর নাগাদ ঘোষকিরা গ্রামে শিলাবতী নদীর বাঁধ ভেঙে যাওয়ায় বিপাকে একাধিক গ্রামের মানুষ।
এবার বৃষ্টিতে গতকাল পর্যন্ত নদী শুকনা ছিল, আজকে সকাল থেকেই হঠাৎ প্রবল বন্যা। এমন বন্যার অবস্থা যে বন্যায় গত বছরের ক্ষয়ক্ষতি জায়গাগুলো রিপেয়ারিং করার জন্য সমস্ত মালপত্র এনেছিল, সেসব বন্যাতে নিয়ে চলে গেছে। এমনকি জেসিবি এখন জলের তলায়। এমন অবস্থায় আমাদের ঘোষ শিলাবতী, কানা নদী এবং কেশে খালের যে বন্যা, সেই বন্যার ফলে এখন ঘোষকিরায় একটা বেড়িবাঁধ ভেঙে গিয়ে এখন ঘোষকিরা, সিরসা, খুরশি, কল্লা, ধাইকণ্ড সব বন্যায় প্লাবিত হয়ে গেছে। এখন বেঁচে থাকা দুর্দায়ের অবস্থা। হ্যাঁ, আর জমি তো প্রায় কয়েকশো বিঘা জলের তলায় এখন ক্ষয়ক্ষতি।
আপনার নাম?
আমার নাম মানিক মণ্ডল।